তুমি কি জানো আমার সবচেয়ে বড় ভয়টা কখন হয়? যখনই ভাবি তুমি আমার না হলে আমার কি হবে, তুমি যদি আমার থেকে দূরে চলে যাও তাহলে আমার কি হবে। আমাদের মধ্যে সামান্য একটু কথা বন্ধ হলেই আমার ভেতরটা ভয়ে কেমন হিম হয়ে আসে। তোমার পাঠানো মেসেজ একটু দেরিতে এলেই আমার মনটা কেমন পাগল পাগল করতে শুরু করে। তোমার সামান্য একটু রাগ বা অভিমান দেখলে আমি ভেতরে ভেতরে একটু একটু করে ভেঙে যাই। সকাল, দুপুর, সন্ধে, রাত তুমি আমার নিঃশ্বাসের মতো এক অভ্যাসে পরিণত হয়ে গেছো। আমি শারীরিকভাবে হয়তো তোমার থেকে দূরে থাকি, কিন্তু আমার মনটা সব সময় তোমার কাছেই পড়ে থাকে। ঘুম ভাঙার পর প্রথম ভাবনা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমার সব চিন্তায়, আমার সব অস্তিত্বে শুধু তুমিই আছো। আমি শত চেষ্টা করেও তোমার কথা ভাবা থেকে নিজেকে থামাতে পারি না। সারাদিনে এমন একটা মুহূর্তও নেই যে মুহূর্তে আমি তোমায় মনে করি না। আমার প্রত্যেকটা নিঃশ্বাসে, আমার প্রত্যেকটা চিন্তাভাবনায় তুমি ওতপ্রোতভাবে জড়িয়ে আছো। তোমাকে ছাড়া আমার এক মুহূর্তও চলে না। তোমার কথা না ভাবলে জীবনটা কেমন যেন অসম্পূর্ণ থেকে যায়, বিশ্বাস করো। সারাদিনে যদি এক মুহূর্তও তোমার সাথে কথা না হয়, আমার কোনো কাজেই মন বসে না। আমি জানি তোমায় ছাড়া আমার চলবে না। তোমায় ভালোবেসে আমি আমার বাকি জীবনটা কাটাতে চাই, এটাই আমার একমাত্র উদ্দেশ্য। সত্যি কথা বলতে কি জানো, আমার ভীষণ ভয় হয় যখন ভাবি যে তুমি যদি সারা জীবন আমার সাথে না থাকো, আমাদের যদি একসাথে বুড়ো হওয়া না হয়, আমরা যদি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একে অপরের হাতটা শক্ত করে ধরে না থাকতে পারি, তখন কি হবে? তুমি কি কখনো ভেবে দেখেছ? আমি কিন্তু প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে এই একই কথা ভাবি। আমি যত না বেশি তোমায় মিস করি, তার চেয়ে অনেক বেশি তোমাকে হারানোর ভয় পাই। যদি তুমি না থাকো তবে আমার কি হবে? আমি জানি তুমি আমার, আমি জানি তুমি আমার প্রতি কতটা বিশ্বস্ত। কিন্তু কি বলতো, সময়ের উপর তো কারো নিয়ন্ত্রণ থাকে না, পরিস্থিতির উপরেও না। যদি এমন কোনো সময় আসে যখন নিয়তির কারণে তোমায় আমাকে হারাতে হবে, সত্যি কথা হলো আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তাকে হারানোর ভয়টাও সবচেয়ে বেশি হয়। আর আমি যদি তোমায় হারিয়ে ফেলি, হয়তো আমি সেদিন নিজেকেই হারিয়ে ফেলব। কারণ আমি অনেক কষ্টে নিজেকে গুছিয়েছি, আমার ভাঙা অতীতকে ভুলে নতুন করে ভালোবাসতে শিখেছি। আমি আমার এই নতুন আমিকে হারাতে চাই না, আর আমার এই নতুন আমির সেই নতুন তুমিকেও হারাতে চাই না। এটা সত্যিকারের ভালোবাসা কি না তা আমি জানি না, তবে এতটুকু জানি, আমার সর্বত্র, আমার সবটুকু জুড়ে শুধু তুমি, শুধু তুমি। তাই তো আমার এত ভয় হয়, যদি তোমাকে না পাই তবে আমার কি হবে?
আমি জানি এই পৃথিবীতে কেউ কাউকে ছাড়া মরে না, হয়তো তুমিও আমাকে এটাই বলবে, কিন্তু আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আর সেই বাঁচাটা শুধু তোমার সাথেই হতে হবে। আমি জানি তুমি হয়তো পৃথিবীর শ্রেষ্ঠ মেয়ে নও, বা তোমার ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা নয়, কিন্তু আমার কাছে তুমিই শ্রেষ্ঠ। আমার কাছে আমার পৃথিবী জুড়ে তুমিই আমার শ্রেষ্ঠ ভালোবাসা। লোকে খুব সহজেই বলে দেয় সময়ের সাথে নাকি সবাইকে ভুলে থাকা যায়, কিন্তু আমি এই কথা মানি না। আমি কিছুতেই মানতে পারি না যে কাউকে এত সহজে ভুলে যাওয়া যায়, কারণ আমি তোমাকে ভুলতে পারবো না। আর সত্যি বলতে আমি তোমাকে ভুলতে চাইও না। আমি তোমাকে আমার প্রতিটি মুহূর্তে মনে করতে চাই। আমি তোমার স্পর্শ চাই, আমি তোমার সাথে সময় কাটাতে চাই, আমি তোমাকে আমার জীবনে, আমার ভবিষ্যতে চাই। যখন আমরা কাউকে নিজের অভ্যাসে পরিণত করে ফেলি আর সে আমাদের ছেড়ে চলে যায়, তখন তাকে ভুলে যাওয়া অসম্ভব কঠিন হয়ে যায়। আমি তোমাকে কখনো হারাতে চাই না, কখনো না। অনেক ভালোবাসি তোমায়, আর কখনো চাই না তুমি আমার থেকে অনেক দূরে চলে যাও। তুমি যবে থেকে আমার জীবনে এসেছ, আমার জীবনটা খুশিতে, আলোতে ভরে গিয়েছে। তোমার খুব রাগ হলে তুমি আমার সাথে ঝগড়া করে নিও, অভিমান হলে মুখ গোমড়া করে বসে থেকো, বা যদি আমার ওপর কোনো অভিযোগ থাকে সরাসরি আমাকে বলো। আমি তোমাকে মানিয়ে নেবার সব রকম চেষ্টা করব, অভিযোগের কোনো সুযোগই দেব না। আমাদের মধ্যে শুধুমাত্র ভালোবাসা থাকবে, শুধুমাত্র তুমি থাকবে, আর তোমাকে ভালোবাসায় বেঁধে রাখব সারাটা জীবন। কিন্তু ওই যে একটাই তো ভয়, যদি তুমি না থাকো তবে আমার কি হবে? তোমাকে একটাই কথা বলতে চাই, প্লিজ আমাকে ছেড়ে কখনো দূরে চলে যেও না।